এ সময় কিছু ভালোবাসার কথা বলা প্রয়োজন। ওই দেখো, নারকেল সারির ওধারে সূর্য ডুবছে, আর দুই শালিক ডানা ঝেড়ে বসল কার্নিশে, খুব কাছে। অসুখের কথা বড় বেশি ভাবতে ভাবতে পাখিদের মুখ ফুলে যায় মানুষ। ভালো করে দেখো, পাখির ভিতর কত স্বাদ, কত দূরত্ব অক্লেশে ভিজিয়ে দেওয়া বিন্দু বিন্দু পাখা জলে। হলুদ কাজল টানা চোখে দুটি শালিক চেয়ে আছে আমাদের ভীরু সংসারের দিকে। ওদের বুক কাঁপিয়ে ডুবে যাচ্ছে সূর্য, আগন্তুক রাত্রি নামছে। ওরা যুবক যুবতী, মা বাবা আমাদের।